হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মাহিমা। আজকে আপনাদের সাথে শেয়ার করব মগজ ভুনার রেসিপি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো চলুন মগজ ভুনা তৈরি করা যাক। মগজ ভুনা তৈরি করার জন্য প্রথমে দিয়েছি আমি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিব 7-8টার মতন এলাচ, 5-6টার মতন লবঙ্গ, 2-3টার মতন দারচিনি এবং 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি গোলমরিচ আর 2টা তেজপাতা। আর দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব রসুন কুচি। এখন পেঁয়াজ এবং রসুনকে গোল্ডেন কালার করে ভেজে নিব। পেঁয়াজ এবং রসুন হালকা গোল্ডেন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব 4 টেবিল চামচ আদা, রসুন ও জিরা বাটার পেস্ট। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে ভালো করে মশলা সবগুলো কষিয়ে নেব। সুপ্রিয় দর্শক, আমি মশলাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব মগজ আর 3-4টা দিয়ে দিব কাঁচামরিচ। মগজ আমি এখানে দিয়েছি ছাগলের, আপনারা চাইলে গরুর মগজ এভাবে রান্না করতে পারেন। এখন 2-3 মিনিটের মতো আমি মগজটা কষিয়ে নিব ঢাকনা দিয়ে। 5-6 মিনিট পর ঢাকনা উঠিয়ে মগজটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব আর এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে আবারও 20 মিনিটের মতন ঢাকনা দিয়ে রান্না করব মিডিয়াম হিটে।
সুপ্রিয় দর্শক, 20 মিনিট পরে ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিব আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব গরম মশলা গুঁড়া। বেশ, তৈরি হয়ে গেল মগজের ভুনা রেসিপি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এই মগজের ভুনাটি আপনারা রুটি, তারপর পোলাও, সাদা ভাত, খুদের ভাত, যে কোনো কিছুর সাথে অনেক মজা করে খেতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন। ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।